আলহামদুলিল্লাহ, শহীদ আবু সাঈদ ভাইয়ের রক্তের দ্বারা আমরা স্বাধীনতা পেলাম। হে আবু সাঈদ ভাই, তোমার রক্ত বৃথা যায় নি। তোমার রক্তটারে আমার আল্লাহ তাআলা মাজলুমের রক্ত হিসাবে কবুল করে নিয়েছে। তোমার দেহের রক্তগুলোকে আল্লাহ তাআলা শহীদের রক্ত হিসাবে কবুল করে নিয়েছে। তোমার রক্তের বিনিময়ে, তোমার শরীরের রক্তের প্রত্যেকটা ফোঁটার বিনিময়ে আল্লাহ তাআলা এই দেশটাকে দুর্নীতিমুক্ত করে দিয়েছে, এই দেশটাকে জালিম মুক্ত করে দিয়েছে। আল্লাহ তাআলা এই দেশটাকে তোমার রক্তের মাধ্যমে, তোমার রক্তের প্রতিটা বিন্দু, প্রতিটা ফোঁটা, প্রতিটা কণার মাধ্যমে এ দেশের মানুষ 17টা বছর পরে আবার নিঃশ্বাস নিতে পেরেছে, স্বস্তির নিঃশ্বাস নিতে পেরেছে। তাদের মধ্যে আনন্দের জোয়ার ভেসে গেছে তোমার রক্তের ফোঁটার বিনিময়ে। হে শহীদ আবু সাঈদ ভাই, তোমার রক্তের ফোঁটার বিনিময়ে এদেশের মানুষ প্রাণ ভরে হাসতে পেরেছে। তোমার রক্তের বিনিময়ে, তোমার জীবনের বিনিময়ে এদেশের মানুষ দুইটা দিন থেকে একটু আরামে শান্তিতে ঘুমাতে পারতেছে। হে শহীদ আবু সাঈদ ভাই, এদেশের মানুষ তোমাকে কোনো দিন ভুলবে না, তোমাকে কোনো দিন ভুলবে না, তোমাকে তারা সারা জীবন মনে রাখবে। আমাদের জলঢাকা উপজেলার যেখানে একটা মোড় আছে যেটার নাম ছিল বঙ্গবন্ধু মোড়, সেটাকে ভেঙে ফেলা হয়েছে, সেটার নাম করা হয়েছে শহীদ আবু সাঈদ চত্বর। আলহামদুলিল্লাহ। তুমি যতদিন, বাংলাদেশ যতদিন থাকবে, তোমার কথাটা প্রতিটা মানুষের হৃদয়ে গেঁথে থাকবে। বাংলাদেশ যতদিন থাকবে, প্রত্যেকটা মানুষের হৃদয়ে তুমি থাকবে। বাংলাদেশ যতদিন থাকবে, বাংলাদেশের প্রত্যেকটা অলিতে গলিতে, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মুখে মুখে তোমার কথা চর্চা হবে যে এ দেশটাকে দুর্নীতিমুক্ত করার জন্য, এ দেশটাকে জালিম মুক্ত করার জন্য, এ দেশটাকে স্বৈরাচার মুক্ত করার জন্য, এ দেশটাকে অন্যায় মুক্ত করার জন্য, এ দেশটাকে শোষণ মুক্ত করার জন্য, এ দেশটাকে সমস্ত অপকর্ম থেকে মুক্ত করার জন্য বাতিলের কাছে মাথা নত না করে বুকটা পেতে দিয়েছে, গুলি করো, আমি মরতে রাজি, তবু বাতিলের কাছে, অন্যায়ের কাছে আমি মাথা নত করতে রাজি নই। বুক পেতে দিয়েছে, দুই হাত বাড়িয়ে দিয়ে বুক পেতে দিয়েছে। জালিমের গুলি, জালিমের গুলি আমার শহীদ আবু সাঈদ ভাইয়ের বুকটা ঝাড়ঝাড়া করে দিয়েছে। 4টা গুলি লেগেছে তার বুকে। হায় রে ছোট বোন, কলিজার টুকরা বোন ভাইয়ের জন্য কি না কান্না করলো। আমার ভাইটারে তোমরা কেন গুলি করলা? কেন শেখ হাসিনা তুমি আমার ভাইটারে গুলি করার পারমিশন দিলা? আমার ভাইয়ের কেন একটা পা গেল না, কেন একটা হাত গেল না? আমার ভাইকে আমরা পেতাম, কিন্তু আমার ভাই তো চিরদিনের জন্য হারিয়ে গেল। কি দোষ ছিল আমার ভাইয়ের? বাবা যে সন্তানের জন্য কত পরিশ্রম করে, সন্তানকে হারিয়ে হায়রে ছোট বাচ্চার মতো, ছোট শিশুর মতো কাঁদতেছিল। আমার বুকের মানিকরে আমি হারিয়ে ফেললাম। দুঃখিনী মা ফ্যালফ্যাল করে তাকিয়েছিল, মিডিয়াগুলো বারবার দেখাচ্ছিল, হায় রে মা, সন্তানের জন্য সন্তানকে হারিয়ে আজকে পাগল প্রায় হয়ে গেছে। দেশের প্রত্যেকটা মানুষ আমার শহীদ আবু সাইদ ভাইয়ের জন্য কেঁদেছে, চোখের পানি ফেলেছে। এই চোখের পানিগুলো, মজলুমদের চোখের পানিগুলো আমার আল্লাহ তাআলা ফিরিয়ে দিতে পারে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাজলুমের দোয়া, মাজলুমের চোখের পানি আমার আল্লাহ তাআলা কখনো ফিরাই দেয় না। মাজলুম যা চায়, আজ হোক কাল হোক, মাজলুমের প্রত্যেকটা দোয়া, প্রত্যেকটা চাওয়া আমার আল্লাহ তাআলা কিন্তু কবুল করে নাই। হে শহীদ আবু সাইদ ভাই, তুমি এদেশের মানুষকে দুর্নীতি থেকে বাঁচিয়েছো, অন্যায় থেকে বাঁচিয়েছো, জুলুম থেকে বাঁচিয়েছো। এ দেশের মানুষ তোমার নামটা স্বর্ণাক্ষরে তাদের হৃদয়ের মধ্যে লিখে রাখবে। তারা কোনো দিন তোমারে ভুলবে না, তারা কোনো দিন তোমারে অসম্মান করবে না। তুমি যে জাতির জন্য যা করে গেছো, স্বাধীনতার পরে হয়তো এই জাতির জন্য আর কেউ এরকম যোগ্য কোনো কাজ করে যেতে পারে নাই। এজন্য তুমি অমর, তুমি বীর, তুমি বীর বাবার বীর সন্তান। তোমার জন্য এ জাতি চিরকাল কৃতজ্ঞ থাকবে, তোমাকে জাতি চিরকাল মনে রাখবে, তোমাকে জাতি কোনোদিন ভুলবে না, তারা চিরদিন তোমার স্মরণ রাখবে। হে শহীদ আবু সাইদ ভাই, তুমি এ দেশের জন্য রক্ত ঝরিয়েছ। প্রথম গুলিটা যখন তোমার বুকে লাগে, বসে পড়েছো, দাঁড়াতে পারো নাই, আবার তুমি দাঁড়িয়েছো। জালিমরা আবার তোমার বুকে গুলি করেছে, আর তুমি দাঁড়াতে পারো নাই। ছেলেরা, তোমার বন্ধুরা তোমার হাত পা ধরে তোমাকে নিয়ে গেছে। তোমার নিথর দেহটা বাংলার জমিনে, স্বাধীন বাংলার জমিনে তোমার নিথর দেহটা পড়ে গেছে। হে শহীদ আবু সাইদ ভাই, হে শহীদ আবু সাইদ ভাই, আজকে তোমার মা বাবার জীবনটা কত ধন্য।
আজকে তোমার মা বাবার জীবনটা কত সফল যে শহীদের মা বাবা তারা হতে পেরেছে। আজকে তোমার মা বাবাকে বাংলাদেশের 18 কোটি মানুষ সবাই স্যালুট দিচ্ছে, সবাই তারা তোমার মা বাবাকে সম্মান করতেছে। তোমার জীবনের বিনিময়ে, তোমার রক্তের বিনিময়ে এ দেশটা আবার ৫ই আগস্ট ২০২৪ সাল দুর্নীতিমুক্ত হলো, জালিম মুক্ত হলো, এ দেশটা আবার স্বৈরাচার মুক্ত হলো। এদেশের মানুষ আবার নতুন করে তারা তাদের বুকের মধ্যে প্রাণ যেন ফিরে পেয়েছে। যে ৫ই আগস্ট যেদিন দেশ স্বাধীন হলো, স্বৈরাচার পতন হলো, জালিমদের পতন হলো, সেদিন বাংলাদেশের প্রতিটা মানুষের ঘরে ঘরে উল্লাস, বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আনন্দ। কিন্তু তোমার ঘরে কান্নার জোয়ার, তোমার ঘরে কান্নার রোল। হায় রে, আমাদের আজকের এই খুশির দিনে আমাদের কলিজার টুকরা সন্তান, আমাদের ভাইটা যদি থাকতো, মা বাবা তাদের বুক ভরে কান্না করেছে তোমার জন্য। হে বাংলাদেশের মানুষ, মনে রাখবেন, এরকম লক্ষ সাঈদ বাংলার জমিনে তৈরি হয়েছে। এরকম সাঈদের মতো আরও শত শত যুবকেরা প্রাণ দিয়েছে। আমরা তাদের এই ঋণ আমরা কোনোদিনও ভুলব না। এজন্য আমার ভাইগণ, বন্ধুগণ আমার, এজন্য বলি, স্বাধীনতা তুমি শহীদ আবু সাঈদ ২০২৪, তুমি অমর হয়ে থাকো প্রতিটা মানুষের হৃদয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে শহীদ হিসাবে কবুল করে নেক। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার রক্তের প্রতিটা ফোঁটাকে কবুল করে নেক। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করুন, বলি আমিন। কারণ যারা শহীদ হয়, যারা সৎ পথে থাকে, অন্যায়ের কাছে যারা কখনো মাথা নত করে না, সত্য আদায়ের জন্য যারা সংগ্রাম করে, এরা যদি শহীদ যদি হয়ে যায়, এদের জীবনটা যদি ঝরে যায়, আমার প্রিয় নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরা শহীদ, তুমি শহীদ, তুমি শহীদ, তুমি অমর। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা শহীদ হয় এরা মরতে দেরি, এরা মরার সাথে সাথে আল্লাহ তাআলা তাদের রূহটাকে একটা পাখির আকৃতি দিয়ে জান্নাতের মধ্যে ছেড়ে দেয়। সুবহানাল্লাহি বিহামদিহি। এবং আল্লাহ তাআলা নিজেই বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতাল ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। যারা আমার রাস্তায় যারা জীবন দেয়, খবরদার তোমরা তাকে মৃত বলিও না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা বুঝতে পারো না, অনুধাবন করতে পারো না। আমার শহীদ আবু সাঈদ ভাই সে শহীদ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিবার সবাইকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার জন্য তৌফিক দান করে, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।